আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে আবার আসলাম। তো এখন আমি আছি বর্তমানে ঢাকা শ্যামপুর বালুর মাঠে, যেখানে প্রতি বছর পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুরবানির পশুর হাট বসে থাকে। তো চলুন জেনে নেওয়া যাক এই হাটের সর্বশেষ পরিস্থিতি।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
তো ভিউয়ার্স, মূল ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এখন আমরা ঢুকে পড়েছি শ্যামপুর বালুর মাঠ হাটে, যেখানে প্রতি বছর কুরবানির পশুর হাট বসে থাকে। যে এটা হচ্ছে একটি অস্থায়ী হাট। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ বাঁধা হচ্ছে, প্যান্ডেল টানানো হচ্ছে, এটা হচ্ছে শ্যামপুর বালুর মাঠের ১ নম্বর হাসিল কাউন্টার। আর এইদিকে যে বরাবর রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইদিকে একদম বরাবর এগুলো সব গরু দিয়ে ইনশাল্লাহ ভরে যাবে কিছুদিনের ভিতরেই। আচ্ছা, চলুন ওইদিকে যাওয়া যাক। এইদিকে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে এই যে বাঁশগুলো রাখা আছে, এইদিকে বাঁশগুলো এনে জমা করে রাখা হয়েছে। এই বাঁশগুলো পুরো হাটে লাগানো হবে। এই রাস্তাগুলো গরু দিয়ে ইনশাল্লাহ ভরে যাবে খুব শীঘ্রই। তো চলুন এবার আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক। তো চলুন হাটের ভিতর দিকে ঢোকা যাক। তো গতকাল রাতে শ্যামপুর বালুর মাঠে প্রায় ২ ট্রাক গরু নেমেছে। তো চলুন দেখে আসা যাক কি সাইজের বা কেমন গরুগুলো নেমেছে। তো এটা হচ্ছে শ্যামপুর বালুর মাঠ হাটের ভিতরে একটা ছোট একটা অফিস, যেখানে ছোটখাটো একটা মাঠ আছে, এখানে কিছু গরু রাখা আছে। চলুন সামনের দিকে এগোই এবং গরুগুলো দেখে আসা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সাইজের মিডিয়াম সাইজ যেগুলো আর কি, ছোটোর মধ্যে এরকম সাইজের বেশ কিছু গরু এখানে আনা হয়েছে। এগুলো গতকাল রাতে এসেছে। এখনও হাট পুরোপুরিভাবে শুরু হয়নি, গরু জাস্ট আনা হয়েছে, এনে এখানে কোনো রকম আপাতত রাখা হয়েছে। এখানে ছোটোর মধ্যে বেশ কিছু গরুই আছে। তো গত রাতে যে গরুগুলো এসেছে সেই গরুগুলো এখানে রাখা হয়েছে। হাটের কাজ এখনো শেষ হয়নি। হাটের এখনো ধরতে গেলে 15% কাজ হয়েছে, বাকি কাজ এখনো হয়নি। দেখতেই পাচ্ছেন হাতের বাম পাশে এদিকে কাজ চলছে। বাঁশ এখনো ঠিকমতো নিচে রাখা হয়, মানে গাঁথা হয়নি। এখানে বাঁশ গাঁথার কাজ চলছে। আর এইদিকে খুব সুন্দর সাইজের একটি গরু দেখতে পেয়েছি আমরা। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই এবং গরুটি দেখে আসা যাক।
এটা ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ান আর শাহিওয়ালের ক্রস যতটুকু দেখে মনে হচ্ছে, কিন্তু গরুটির সাইজ খুব সুন্দর, সাইজ বডি খুব সুন্দর। তো চলুন এবার এদিক থেকে বের হওয়া যাক এবং যে মূল হাট, সেই হাটের কিছু আপডেট আপনাদেরকে দেয়া যাক। তো আমরা এসে পড়লাম মেইন হাটে। দেখতেই পাচ্ছেন হাতের ডান পাশে এদিকে কিছু গরু দেখা যাচ্ছে, দুই তিনটা। এই যে এখানে একটা মিডিয়াম সাইজের একটা গরু দেখা যাচ্ছে, আর এইদিকেও আছে দুইটা গরু। এইদিকে মোটামুটি বাঁশ বাঁধা হয়েছে। এই যে গরুগুলো, ওই পাশেও কিছু গরু দেখা যাচ্ছে। চলুন ওই পাশে গরুগুলো দেখে আসা যাক। ছোটর মধ্যে খুব সুন্দর সাইজের একটি গরু। এখানেও বেশ কিছু ছোট মিডিয়াম সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর সুন্দর কিছু গরু এসেছে। এই যে এখানে মোটামুটি সাইজের মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি। তো আপাতত হাটে এই কয়টা গরুই আমরা দেখতে পেয়েছি। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক এবং হাটের বিস্তারিত বিষয় আপনাদেরকে জানানো যাক। তো এইদিকে মোটামুটি বাঁশ বাঁধার কাজ মোটামুটি হয়েছে, কিন্তু সামনের দিকে <clears throat> এখনো বাঁশ বাঁধা শুরুই হয়নি। আশা করা যাচ্ছে 2-3 দিনের ভিতরে পুরো হাটের কাজ শেষ হয়ে যাবে এবং এখন থেকে রেগুলার গরু আসবে ইনশাল্লাহ। এই সপ্তাহের ভিতরে আশা করা যায় আমাদের হাটটা খুব সুন্দরভাবে ফুলফিল হয়ে যাবে, গরু দিয়ে ইনশাল্লাহ ভরে যাবে। এইদিকে আপাতত ডান পাশে দেখতেই পাচ্ছেন বাঁশ মাত্র সেট করা হচ্ছে, এখনো রেডি হয়নি পুরোপুরি। বাম পাশে কিছু বাঁশ, এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে বাম সাইডের লাইনটা। আর ডান পাশের এই যে রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার এইগুলাও বাঁশ দিয়ে ভরে যাবে, এদিকেও গরু উঠানো হবে। তো এগুলো এখনো কাজ শুরু হয়নি, কাজ ইনশাল্লাহ শুরু হয়ে যাবে খুব দ্রুতই। হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন, হাতের বাম পাশেও দেখতে পাচ্ছেন যে বাঁশ আপাতত জাস্ট দাঁড় করিয়ে রাখা হয়েছে। এগুলো যে মানে পাশে যে বাঁশগুলো দেয় মানে শোয়ানো অবস্থায়, ওই বাঁশগুলো ইনশাল্লাহ দিয়ে দিবে খুব শীঘ্রই। তো এই হাটে আপাতত এতটুকুই আপডেট আমরা আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। তো ভিডিওর যত ভুল ত্রুটি আছে দয়া করে ভুল ত্রুটিগুলো আমাদের মাঝে তুলে ধরবেন।
এবং ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে আবার রেগুলার হওয়ার, যেহেতু মধ্যে বেশ কিছুদিন আপনাদের থেকে দূরে ছিলাম। আশা করি এখন থেকে রেগুলার ভিডিও আপনারা পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে এইদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা খুব শীঘ্রই বাঁশ বাঁধা হয়ে যাবে, এগুলো পুরো রাস্তা বাঁশ দিয়ে ভরে যাবে। ইনশাল্লাহ যে কয়টা হাট আমি কভার করতে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পাশেই থাকবেন আশা করি, আর ভিডিওর ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
On my body, I'm an icon, man. And my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.